নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। আজকের দুপুরে কি কি রান্না করেছি চলে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। তা চলো দেখো কি কি রান্না করেছি। টোনাটুনির খাওয়া দেখতে পাবে। এ দেখো, বরবটি, আলু, গাটি কচুর তরকারি। আর এখানে ডিম সিদ্ধ করে রেখেছি, কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে। ডিম ডিমের সাদা অংশটা আমি খাবো, কুসুমটা খাবো না। আর এদিকে করেছি ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। ডাল করিনি আজকে, বেশি কিছু রান্না করিনি। আর তোমরা খেয়েছো কিনা জানি না বন্ধুরা। পেঁয়াজ পোস্ত করেছি, এই দেখো পেঁয়াজ পোস্ত খেয়েছো বন্ধুরা তোমরা কোনোদিন? পেঁয়াজ পোস্ত এরকম করে কে কে খেতে ভালোবাসো খেয়েও, করে খেয়েও। পেঁয়াজগুলো মিহি মিহি করে কুটে নিয়েছি, এই দেখো, এই যে, এই দেখো। তো চলো ভাত বাড়ি কর্তামশার জন্য। গো চলে আসো। এই যে ভাত, এই যে ভাত, ভাত খেতে দিই, ভাত বাড়ি বেড়ে নিই। আর রান্না করব কি, পায়ের ব্যথার জ্বালায় মরে যাই। হ্যাঁ, আবার দোকান আজ থেকে চালু হবে। আমাদের এখানে রাস্তাটা খারাপ হয়ে গেছিল, তা রাস্তায় খোয়া ফেলেছে বন্ধুরা। নিশ্চয়ই তোমরা জানো, অনেকেই জানো কি অনেকেই জানো না। তা ওই জন্য কয়েকদিন ধরে দোকানটা বন্ধ আছে। তা আজ থেকে বললো যে আমি দোকানে যাব, দোকানের পকোড়া ফকোড়া ওইগুলো আবার তোড়জোড় করতে হলো। আজ থেকে কর্তামশাই দোকানে যাবে। কর্তামশাই ভাত বেড়ে দিচ্ছি, খেয়ে একটু রেস্ট নিয়ে নেবে। একটু রেস্ট নিয়ে তারপরে চারটের সময় বেরিয়ে যাবে দোকানে। আজকে প্রথম দিন তো। আবার বলছে, অনেকে বলছে যে পুজোর সময় দোকান দেবেন, অনেকেই তো চিনে গেছে, খেতে ভালোবাসে পকোড়া, ভালো হয়, টেস্টি হয়। তাই বলেছে যে ভাত বাড়া হয়ে গেল, এই যে কর্তামশার ভাত বেড়েছি। এবার আমার ভাতটাও নিয়ে নিই, এই যে আমার ভাতটাও নিয়ে নিচ্ছি। বসে পড়ো। এই যে আমার ভাতটা নিয়ে নিলাম, আমার ভাতটা নিয়ে নিলাম। প্রথম কি দিয়ে খাবে? কচুরমুখীর তরকারিটা দিয়ে আগে খাক, তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ পোস্তটা।
পেঁয়াজ পোস্তটা দিয়ে দিই সাইডে। আমি একটু পেঁয়াজ পোস্ত নিয়ে নিই, আমার অনেক দিন থেকেই ইচ্ছা হয়েছে তাই পেঁয়াজ পোস্ত খাবো। কাঁচা পেঁয়াজ তো খাওয়া বারণ। এই কাঁচা লঙ্কাটা কোথায় রাখলাম? যা, এই তো, এই কাঁচা লঙ্কাগুলো দেখে না আমার ভীষণ লোভ লাগছে। একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে নুন দিয়ে মাখবো ভাতটা, মেখে সিদ্ধ ডিম দিয়ে খাবো। আমার হেভি মজা লাগে খেতে। আর কত মাসে ডিমের ঝোল খাবে, আমি পেঁয়াজ পোস্ত আর ওই লঙ্কা দিয়ে ভাত মেখে খাবো। এই দেখো ডিমের ঝোল কর্তা মশাইকে দিয়ে দিচ্ছি, একটা এবেলা খাবে একটা ওবেলা খাবে। আর আমি আমার জন্য ডিমটা, এই যে ডিমটা ছাড়িয়ে নিই, গরম থাকবে বলে ছাড়িয়ে রাখিনি, লাইটের আলোটা না পড়ছে এরকম ভাবে। কুসুমটা তুমি খেয়ে নিও। হ্যাঁ, ভালো আছে তরকারি?
নিয়ে নেবে।
না, আমি তো কচুমুখি খাবো না, পায়ে ব্যথা হবে না। আমার তো বেছে বুছেই খেতে হয়, কিন্তু ডাক্তার বলেছে যে আপনি ডিমের সাদা অংশটা খাবেন, সিদ্ধ ডিমের, ভেজে খেলে কোনো উপকার নেই। আমি ভাজা ডিম খাইও না, অমলেটও খাই না, তরকারিও খাই না। এই যে নিয়ে নিলাম। একটু হাতে জল দাও তো আমাকে। ওই তো ওই তো ছোটো বোতলটা, এই যে এই যে এই যে নুন লবণ নেবো তো, তাই কাঁচা তেলটা না খাওয়াই ভালো। একটু লবণ নিয়ে নিলাম। এই যে লঙ্কা দিয়ে এখন মাখছি, শাখাগুলো উপরে উঠে যাচ্ছে। এত নুন লবণ লাগবে না আমার, খরো হয়ে গেলে খেতে পারবো না। লঙ্কাগুলো খুব সুন্দর ঝাল, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে শীতকালের লঙ্কা। শীতের আবহাওয়া পড়ে গেছে হালকা, এত বৃষ্টি হচ্ছে তো শীতের আভাস পড়ে গেছে, ঠান্ডা ঠান্ডা লাগে ভোরের দিকে বন্ধুরা।
ঠান্ডা লেগেছে ভেতর ভেতর। তো অনেকদিন ধরে ভাবছি লঙ্কা তেল দিয়ে একটু ভাত মেখে সিদ্ধ ডিম দিয়ে খাবো, গরম গরম ভাত ভালোই লাগবে। বন্ধুরা আমি খেতে বসলাম, তোমরা সবাই খেয়ে নাও। অনেকটাই বেলা হয়েছে, দুটো বাজে, দুটো পনেরো না দশ। একটা লঙ্কা খেলাম, এক একটাতে যা জল দাও। অনেকদিন পরে লঙ্কা খাচ্ছি, লোভ হয় কিন্তু খেতে পারি না। শীতকালে বাসি মানে বাঁধাকপির তরকারি থাকবে, বাসি ভাত থাকবে, রোদ্দুরে বসে বসে খাবো। শীতকাল তো আমার ভীষণ প্রিয়, যা খাবো তাই শান্তি। কিন্তু কি কতটা খেতে পারবো জানি না, ডাক্তারবাবু কি বলে, আমার সব কিছু বারণ খাওয়া। মহালয়ার দিন থেকে শুধু নিরামিষ খেয়ে যাচ্ছি। মহালয়ার দিন নিরামিষ খেয়েছি, তারপরের দিন নিরামিষ খেয়েছি, এই কদিন শুধু নিরামিষ। আজকে ডিম হলো। তা ভিডিও এইটুখানি ছিল বন্ধুরা, আবার দেখা অন্য কোনো একটা ভালো ভিডিওয়ে। ভিডিওটা ঠিক করতে পারছিলাম না এই কদিন। তা সবাই ভালো থাকো। আর কটা দিন পরেই পুজো, মা আসছে, সবাই আনন্দ করো। আমার এখনও শাড়ি টাড়ি কেনা হয়নি, তাই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজ বিকাল একটু বেরোবো, জল খেয়ে নিই। সেদিন নৈহাটিতে গেছিলাম, বৃষ্টি এসে গেছে, ব্লাউজ কেনা হয়নি। কালকে মেয়ে গিয়ে ব্লাউজ কিনে এনেছে, আমি আর যাইনি।
তো পুজো ঘুরতে পারবো কি না, আগের থেকে একটু ঘুরে টুরে আসলাম। তা যাই হোক, আজকে বিকালে একটু বেরোবো। আমার কাপ টাপগুলো কেনা হয়নি, তোমাদের সাথে বলেছিলাম কাপ কিনবো, ডিশ প্লেট কিনবো, কিছুই কিনতে পারিনি। আজকে বেরোবো, দেখি যদি হয় কিনবো, কিনে এনে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তা ভিডিওটা এইটুখানি ছিল বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পুজো কাটিও। আমিও আনন্দ করব, তোমরাও আনন্দ করো। টাটা।